Breaking news, breaking news, breaking news. Sheikh হাসিনার ইংল্যান্ডে চলে যাওয়ার মুহূর্তেই মিষ্টির দোকান পুরাই ফাঁকা। এখন আবারও নতুন করে সেই মিষ্টির দোকান দেওয়া শুরু করছে মানুষ। পথে ঘাটে সিঙ্গারার ছিটাছিটি এবং হাঁস মুরগি মিছিল নিয়ে রাস্তায় রাস্তায় নেমেছে এবং তারা ভেবে নিয়ে এসেছেন এখন রাজত্ব তারাই করবে। সিঙ্গারার দোকানে গিয়ে কেউ সিঙ্গারা পাচ্ছে না, কোথায় গেল এটি, যায় কোথায়? গণভবন থেকে একটি হাঁসের বাচ্চা এবং তিনটি মুরগির বাচ্চা উদ্ধার করা হয়েছে এবং গণভবন নাই, এখন সেটা পুরাই দখলে নেওয়া হয়েছে। আমরা দুই মামু ভাগ্নে নিউজ তিনশো পঁয়ষট্টি সবাই এই চ্যানেলেই থাকবেন। তো মিষ্টির দোকান খালি হয়েছে তাতে কি, আমরা এখন চিন্তা ভাবনা করছি সেই মিষ্টি আমরা বাসায় বসে বানিয়ে বানিয়ে রাস্তাঘাটে নিয়ে বেচবো। এটাই হলো আমাদের breaking news, breaking news, breaking news.
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন।